নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী জ্যোতিষারানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ক্ষুরধারের ওপর চলা থেকে একটি সুন্দর আলোচনা, এবং আলোচনাটি করব ক্ষুরধারের ওপর দিয়ে চলার প্রশিক্ষণের প্রয়োজনীয়তা। এই আলোচনায় স্বামী জ্যোতিষানন্দ মহারাজজি বলেছেন, অনেকে অধ্যাত্ম পথে পা বাড়াতে ভয় পায়, কিন্তু আমাদের যদি উপযুক্ত প্রশিক্ষণ থাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মোটর গাড়ি চালানো কি ছেলে খেলা? শিক্ষা না নিয়ে বিমান চালানো বা স্কেটিং বা স্কি করা কি সম্ভব? না, এগুলি খুব খুবই এগুলি সব খুবই বিপজ্জনক খেলা ও অবসর বিনোদনের উপায়। কিন্তু উপযুক্ত শিক্ষা পেলে সবই দক্ষতার সঙ্গেও সুষ্ঠুভাবে করা যায়। যদি সংসারে আমরা ঠিকভাবে বাঁচতে ও আধ্যাত্মিক পথে অগ্রসর হতে চাই, তবে আধ্যাত্মিক ভাবের অনুশীলন একান্তই প্রয়োজন। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে নভেম্বর মাসে বর্তমান ভারতের মহান অবতার পুরুষ শ্রীরামকৃষ্ণ রাখাল, পরে স্বামী ব্রহ্মানন্দ ও অন্য শিষ্যদের সঙ্গে কলকাতায় সার্কাস দেখতে গিয়েছিলেন। সার্কাসে নানা খেলা দেখানো হচ্ছিল। তার মধ্যে একটি খেলার স্মৃতি প্রভুর মনে বিশেষ ছাপ রেখেছিল। একটি ঘোড়া চক্রপথে দৌড়াচ্ছিল। পথের ওপর থেকে বড় বড় লোহার বলয় ঝুলছিল। একটি মেম সাহেব ঘোড়ার ওপর এক পায়ে দাঁড়িয়েছিল, আর ঘোড়াটি যখন বলয়ের নিচে দিয়ে যাচ্ছিল, সে এক একটি বলয়ের ভেতর দিয়ে লাফিয়ে পড়ে আবার ঘোড়ার পিঠে এক পায়ে দাঁড়িয়ে পড়ছিল। ঘোড়াটি কয়েকবার ওই চক্রপথটি পরিক্রমা করলে, কিন্তু মেম একবারও ঘোড়ার ওপর চড়তে বা ভারসাম্য বজায় রাখতে ভুল করেনি। এই খেলাটি ঠিকমতো দেখাবার জন্যই নিশ্চয়ই কয়েক বছরের অভ্যাস প্রয়োজন হয়েছিল। এই খেলাটি দেখতে ঠাকুরের খুব ভালো লেগেছিল। এটি তাকে আধ্যাত্ম জীবনে কি করা উচিত তাই মনে করিয়ে দিয়েছিল। শ্রীরামকৃষ্ণ উপস্থিত একটি ভক্তকে বলেছিলেন, দেখলে বিবি কেমন এক পায়ে ঘোড়ার ওপর দাঁড়িয়ে আছে আর ঘোড়া বনবন করে দৌড়চ্ছে।
কত কঠিন, অনেক দিন ধরে অভ্যাস করেছে তবে তো হয়েছে। তাই জন্য তো বিবি এক পায়ে ঘোড়ার উপর দাঁড়িয়ে আছে। একটু অসাবধান হলেই হাত পা ভেঙে যাবে, আবার মৃত্যুও হতে পারে। সংসার করা ঐরূপ কঠিন। অনেক সাধন ভজন করলেই ঈশ্বরের কৃপায় কেউ কেউ পেরেছে, অধিকাংশ লোক পারে না। সংসার করতে গিয়ে আরো বদ্ধ হয়ে যায়, আরো ডুবে যায়, মৃত্যু যন্ত্রণা হয়। কেউ কেউ যেমন জনকাদি অনেক তপস্যার বলে সংসার করেছিলেন। তাই সাধন ভজন খুব দরকার, তা না হলে সংসারে ঠিক থাকা যায় না। শুধু তাই নয়, আধ্যাত্মিক জীবন অনুশীলনের মাধ্যমে সাম্য ও শান্তির অধিকারী না হলে সংসার জীবনে বহু যন্ত্রণা ভোগ করতে হয়। জীবনের অন্য সব পথে যেমন আধ্যাত্ম পথেও তেমনি বিপদ এড়িয়ে ও বাধা পেরিয়ে চলতে হয়। অধ্যাত্ম জীবনে সবথেকে বড় বাধা কি জানো? তা হলো সাইনবোর্ড লাগিয়ে ধর্মজীবন যাপনের প্রবণতা। এটা ততক্ষণ সম্ভব হয় যতক্ষণ কারোর আধ্যাত্মিক ক্ষুধা থাকে না। কিন্তু যখন জীবের এই ক্ষুধার উদ্রেক হয়, সে ঈশ্বর উপলব্ধির জন্য আন্তরিকভাবে ব্যাকুল হয়। তখন সে চুপ করে বসে থাকতে পারে না। সে আধ্যাত্মিক পথে অগ্রসর হবার প্রেরণা পায়, যা তাকে পরম লক্ষ্যের আরো আরো কাছে নিয়ে যায়। আমাদের আচার্যগণ বলেন, মানব জন্ম লাভ অত্যন্ত দুর্লভ। মানব জন্ম লাভ করে কেউ যদি পশুর মতো জীবনযাপন করে, সেটা খুবই দুঃখের বিষয়। একজন অগুনতি বই পড়তে পারে, সেই অগুনতি বক্তৃতা শুনতে পারে, কিন্তু যদি তার মন আধ্যাত্মিক আদর্শের দিকে না ঝোঁকে, তবে তার সব কর্মই বৃথা। তাই ভারতে আধ্যাত্মিক আচার্যগণ বলেন, তোমাকে তোমার মনের কৃপা লাভ করতে হবে। ঈশ্বর কৃপা ও গুরু কৃপা লাভ করাই যথেষ্ট নয়। আমাদের হয়তো বহু আধ্যাত্মিক উপদেশ লাভ করার সৌভাগ্য হয়েছে, কিন্তু আমরা যদি নিজ মনে কৃপা লাভ করতে না পারি, তবে সবই বৃথা। আমাদের মনকে সত্য লাভের জন্য খোলা রাখতেই হবে। আমাদের মনকে সত্য লাভের জন্য খোলা রাখতেই হবে। আবার যদি সত্য লাভের জন্য মন উন্মুক্ত থাকে, যদি আধ্যাত্মিক আদর্শের প্রতি আমাদের প্রকৃত অনুরাগও থাকে, তবু প্রশিক্ষণের প্রয়োজন আছে। বৈষয়িক উদ্দেশ্য সিদ্ধিতেও শিক্ষণের প্রয়োজন। প্রয়োজনীয় শিক্ষা ও অভ্যাস বিনা আমরা কোনো কাজই করতে পারি না। অধ্যাত্ম জীবনের ক্ষেত্রেও সে কথা সত্য।
এ বিষয়ে দৃষ্টান্ত স্বরূপ একটি গল্প আছে। এক যুবার কোনো বিশেষ প্রশিক্ষণ ছিল না, কিন্তু সে কার্যনির্বাহীর পদ পাওয়ার জন্য ছিল অতি আগ্রহী। সে একটি ব্যাংকে গিয়ে এক সহ সভাপতির সঙ্গে দেখা করে একটি ভালো চাকরি, একটি কার্যনির্বাহীর পদ চায়। যে কর্মকর্তাটি তার সঙ্গে কথা বলছিলেন তিনি যুবকটিকে বলেন, দুঃখিত, তোমাকে দেবার মতো কোনো কাজ আমাদের নেই। বারোটি সহ সভাপতির পদ পূর্ণ হয়ে আছে। যুবা বেশ সাহসের সঙ্গে উত্তর দেয়, সংখ্যা সম্বন্ধে আমার কোনো কুসংস্কার নেই। তেরো নম্বর সহ সভাপতি হতে আমার কোনো আপত্তি নেই। দেখো, সহ সভাপতি নিয়োগ ওইভাবে হয় না, তাদের প্রশিক্ষণের প্রয়োজন আছে। তেমনি তুমি যদি পরম লক্ষ্যে পৌঁছতে চাও, তুমি যদি ক্ষুরধারের ওপর দিয়ে হাঁটতে চাও, তোমাকে বিশেষ শিক্ষণ প্রাপ্ত হতে হবে। বিনা শিক্ষায় এ কাজ করতে গেলে তুমি টুকরো টুকরো হয়ে কাটা পড়ে যাবে। যদি তুমি নিয়ম মতো শিক্ষণ লাভ করো তবে কোনো ভয় নেই, বরং ক্ষুরধারের ওপর দিয়ে চলতে তুমি আনন্দ পাবে। আমরা সকলেই জানি সরু বৈদ্যুতিক তারের মধ্যে দিয়ে উচ্চ ভোল্টের বিদ্যুৎ প্রবাহ চালাতে গেলে কি হয়, তারটি পুড়ে যায়। সেই রকম সঠিক প্রস্তুতি ছাড়া আমরা যদি বিশ্ব আত্মার ভাবে ভাবিত হতে চাই, তবে সে ভাবের চাপ এত বেশি হবে যে আমাদের শরীর, স্নায়ু, মন তা সহ্য করতে পারবে না। এরকম ঘটে থাকে, এরকম ঘটে থাকে। তাই আধ্যাত্মিক পথে চলতে গেলে আমাদের দৃঢ় শরীর, স্থির মন, বুদ্ধি, সকল ইন্দ্রিয় বিশিষ্ট হতে হবে, অন্যথায় আমাদের সব প্রচেষ্টায় বিফলে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়। সবাইকে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল Ramakrishna TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমি এরকমই সুন্দর সুন্দর পজিটিভ ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করতে থাকব এবং আপনাদেরকে আমি এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও ভবিষ্যতে প্রেজেন্ট করতে থাকব। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। তাই Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভুলে যাবেন না, মনে রাখবেন। এবং একটাই কথা বলবো, Ramakrishna TV YouTube চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক দিনে যে পজিটিভ ভিডিওগুলো আমি পাবলিশ করছি আমার চ্যানেলে, সেই ভিডিওর নোটিফিকেশনগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তাই জন্যই অনুরোধ করব, Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন। আমি সব সময় আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং আপনাদের ভালোবাসাটা আমার অত্যন্তই জরুরি। তাই যাওয়ার আগে আমি আরেকবার ঈশ্বরের নাম নিয়ে আজকের মতো ভিডিওটি সমাপ্ত করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।